বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং স্টাফরা প্রাইভেট সংস্থার আন্ডারে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে পাশাপাশি দীর্ঘদিন ধরে বেতন ভাতা থেকে বঞ্চিত হয়ে আসছে তারা সোমবার তারা পাঁচ দফা দাবিতে টাউন হলের সামনে থেকে একটি মিছিল করে বিদ্যুৎ দপ্তরের এমডির নিকট এক ডেপুটেশন প্রদান করে ছয় বছর ধরে ত্রিপুরা বিচু দপ্তরে আউটসোর্সিং পথাতে কাজ করতেছি তো আমরা প্রতি মাসে মাসে স্যালারি পাই না আমরা যে আউটসোর্সিং পথাটা আছে এটা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় হয়েছে যাতে আউটসোর্সিং পথাটা বদ্ধ করে তো আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা যাতে আছি যাতে আমরা আউটসোর্সিং না সেরে কর্পোরেটের আন্ডারে যাতে নিয়মিত করা প্রতি মাস টু মাস আমরা যাতে স্যালারি পিপিএফ পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স বা মেডিকেল আছে যার প্রতি যাতে সব ব্যবস্থা করা এমনকি যারা সমকাজও যাতে আমাদেরকে সমবেতন দেওয়া হয় এই সেফটা আমাদের আন্দোলন আমরা আমার এখান থেকে র্যালি শুরু করে সেটা আমরা কর্পোরেট যে আমরা আমাদের যে এম স্যার আছে এম স্যারের কাছে আমরা একটা দাবি পেশ করবো যে আমরা যাতে বেতন বৃদ্ধি করে পাশাপাশি আমরা যাতে নিয়মিত মানে আশ্চর্য পতার থেকে দূর করে সেটা আমরা যাতে কর্পোরেটের আন্ডারে যাতে অধীনস্থ যাতে রাখা হয় যাতে আমরা মাস টু মাস মাসে মাসের স্যালারি পাই এমনকি আমাদের যে ইপিআই বিএসআর যে ব্যবস্থাটা আছে ও বেনিফিটটা যাতে আমরা যাতে সব যাতে পাই আসি এখন তো আপনারা আগে আপনি সংস্থার আন্ডারে আসলেন এখন তো পূর্বের মানে ইওর আন্ডারে আপনারা কি এখনো বেতন পান না এখনো সংস্থার আন্ডারে আগে আসলাম হইছে একটা সংস্থার আন্ডারে এখন ডিভাইড করে দিয়েছে এখন আমরা 6 মাস অনেক অনেক ডিভিশন আছে 6 মাস সাত মাস করে স্যালারি পেতে আসে না পাশাপাশি কিছুদিন আগে আমরা এমন কাজ করতে গিয়েছিলাম আমরা অনেক ভাই হারাইতে আসি আমরা কোনো বেনিফিট পাইতে আসি না যে কেউ একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট বেনিফিট এমন কোনো আমরা কোনো বেনিফিট নেই তো আমরা এমডি স্যারের কাছে এটা নিয়ে এসে আমরা একটা ডেপুটেশন দিতে আসি আমরা যাতে আমরা যাতে আউটসোর্সিং পথারা আছে এটাই বদ্ধ করে সেটা আমরা যাতে সরকারের অধীনস্থ রাখা হয় এমনকি যে আমরা যে বকাইয়া পেন্ডিংগুলো আছে এগুলো যাতে আমরা যাতে পূজার আগে মানে বিশ তারিখের মধ্যে যাতে আমরা যত টাকা ইপিএফ পাশাপাশি আমরা স্যালারি বানা আছি আমরা যাতে সব টাকা যাতে ব্যবস্থা করে দেয়